কি কবর লজ্জার বিষয়, মানে আজ এক বছর আগে আজাম লিছি, অর্ধেক কাটেই নি, অর্ধেক বাজাত হয়েছে।
হ্যাঁ, হাইরে এত সুন্দর চিকিৎসা কে দেবে রে, এই ডাক্তার দেবে রে চিকিৎসার ট্রিটমেন্ট দিচ্ছি, এত সুন্দর সঠিক ট্রিটমেন্ট, তারপরেও রোগী ভালো হয় না, সুস্থ হয় না। আমার মতো ডাক্তার কি পাবি মানুষ? হ্যাঁ,
ডাক্তার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই আছে?
এই তো ভালো, বসো। কি হয়েছে?
কি কবর লজ্জার বিষয়, মানে আজ এক বছর আগে আজাম লিছি, অর্ধেক কাটেই নি, অর্ধেক বাজাত হয়েছে।
হ্যাঁ, বাজা হইছে?
তো
দেহি
এনে ল ও
জ্বর আইছে কিনা এটাকে মাইপিলে। আসলে শোনো,
কোন
তোমরা তো সঠিক ট্রিটমেন্ট লিবির যাও না, ওই যখন রোগ বেশি হয়ে যায় তখন আসো এই যে আমার কাছে।
এডে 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 লেন, এডে লেন,
হ্যাঁ দাঁড়াও, কোনে গেল?
বাইজি রয়েছে, কি করবেন?
ইরি আল্লাহ, চারশো পাঁচ ডিগ্রি।
কি হলো ডাক্তার? হ্যাঁ বাঁচবো না আমি?
তুমি বসো, তুমি ওটো কি জন্যে? এই ডিল দাও প্যান্ট।
ও না, দেখ দেখবেন।
আরে সমস্যা নাই,
আচ্ছা দেখেন, এই দেখেন, লেন,
এ তো সিরিয়াস অবস্থা।
দেখছেন ভালো করে?
দেখি বুকা গাও, বুকা গাও, আসলেও
আস্তে ডাক্তার, ব্যথা আছে আমার। এনে সমস্যা হলো, আমার সমস্যা এনে
বুঝছি। এখন তোমার একটা কাজ করা লাগবে, এই মুহূর্তে যদি তুমি লাভ জাপ না পারো তাহলেই তোমার ওই রোগ সারাইনে সম্ভব নয়।
কি কন? হ্যাঁ হ্যাঁ, লাভ পারলে ছুটে যাবেনি তো?
হ্যাঁ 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 সম্ভব, হ্যাঁ শিওর।
হ্যাঁ শিওর? কোনে লাভ কন?
এই যে সামনে যাও, হ্যাঁ ওঠো, আর স্যান্ডেল খুলে ওঠো।
এনে এনে ও না, লেন, হ্যাঁ কি পারবো কন?
হ্যাঁ লাসো।
ব্যথা আছে।
প্যারে লাল হায় হায় প্যারে লাল, ওই প্যারে লাল হায় হায় প্যারে লাল, রোগী আইছে আমার কাছে অসুখ লিয়া রে, সে আবার সুস্থ হবে রে।
আমার প্যারে লাল রে, প্যারে লাল, হাই হাই প্যারে লাল।
আরে লাচো লাচো জোরে জোরে লাচো, আরে লাচ, আমি উঠবো না, এর দশ কাই টেবিল।
আপনি ওঠেন, আপনি ওঠেন, হ্যাঁ ওঠেন। কি ডাক্তার ছুটি গেছে, ছুটি গেছে দেখি।
হ্যাঁ গেছে।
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 হ্যাঁ হ্যাঁ
আমার চিকিৎসা হইলো সর্বোচ্চ ভালো চিকিৎসা।
ডাক্তার আপনি এই কি নেবেন আমার তো কারণ যা চাবেন তাই দেবো। আমার ছুটি গেছে, মেলাটা পাইছিল
তোমার বেশি কিছু দেওয়ার দরকার নাই, চারহিন গরু দিয়ে যায় আমার বাড়িতে আসি।
বাপের তো মেলা খুশি। চার হ্যান চার হ্যানের ব্যাপার হইলো।
হ্যাঁ হ্যাঁ,
যান এখনই লিয়ে আসবো নাকি পরে নিবেন? তাহলে আমার বাড়ি যাওয়ার সময় লিয়ে যায়।
পরে আমার বাড়ি দিয়ে আসো। ঠিক আছে যাও।
আচ্ছা গেলে।
আমার চিকিৎসা যে লিবি সেই রোগী রে আবারও ভালো হবি রে, হায় রে ভালো হবি রে, সে রোগী ভালো হবি রে।
আপনার চিকিৎসা আমি নেব ডাক্তার মশাই রে, আমি চিকিৎসা নেব, চিকিৎসা নেব, আমি তো চিকিৎসা নেব।
ওহো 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 হো হো হো, মিসাল রোগী আসে আমার কাছে রে, আমার হাতের ট্রিটমেন্ট সবচেয়ে উত্তম যে, হায়রে এত সুন্দর চিকিৎসা কে দেবে রে, এই ডাক্তার দেবে রে চিকিৎসা রে, এই ডাক্তার দেবে রে।
চিকিৎসা নেবে এই পেশেন্ট নেবে রে, চিকিৎসা নেবে এই পেশেন্ট নেবে রে।
বাপু বসো বসো, সমস্যাটা কি আগে সেটি কও।
আসলে কিছুই ভালো লাগে না বুঝছেন, আজকাল কিছুই ভালো লাগে না।
হ্যাঁ ভালো লাগে না? লাগে না?
না কিছু ভালো লাগে না।
এটা মাথার চাঁদিত লাগালেও।
চাঁদিতে আসলে মাথায় একটু ব্যথা করে মাঝে মাঝে, মানে বেশি টেনশন হলে।
হ্যাঁ এই যে এইভাবে। রেডি? নিঃশ্বাস লেও, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। ইরি আল্লাহ, আমার জীবনে যত রুগী দেখছি এইরকম সিরিয়াস রুগী আমি দেখি নাই।
কি হয়েছে ডাক্তার মশাই আমার?
তুমি তাড়াতাড়ি এই মুহূর্তে যদি মন মতো যদি একটা ভিক্ষের অভিনয় করে যদি না দেখা দিবির পারো, এই মুহূর্তে তুমি স্ট্রোক করার সম্ভাবনা থেকে যায় তোমার।
আমাকে ভিক্ষে দেন।
ও চাচিরা ও খালারা দুইটা টেহা করেন দান,
আল্লাহ নবী ও উস্তাদ ও শরীফ ভাই দুইটা টাকা করেন দান।
আল্লাহ নবীজির নাম,
খাবির বাড়ি আমি দুইটি টেহা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম,
ও মিমাপু পাঁচটা টাকা করো দান।
আল্লাহ নবীজির নাম,
তরকারি কিনে দাও, চাল কিনে দাও, পারলে খাবি পারবো রে।
আল্লাহ নবীজির নাম।
যাক, স্টক করা যাচ্ছেন বাঁচছি না কিটি।
হ্যাঁ, এই ম্যাচ কিন্তু আবার কিন্তু তিরিশ দিন থাকবি, তিরিশ দিন পর কিন্তু আবার ঘুরে হেনে আসা লাগবে।
আমি আগেই আইসির পারবো বুঝছেন, আপনার জন্য।
হ্যাঁ, তাহলে কোনো সমস্যা নাই। আর শোনো, একটু আগে একটা রোগী ঠিক করে দিছে, চারটে গরু দিছে।
কোন
তুমি যেহেতু সিরিয়াস অবস্থা ছিল, পাঁচটা গরু দিও।
পাঁচটা গরু?
হ্যাঁ,
আমার পাঁচটা গরু নাই।
পাঁচটা না থাকে চার তিনটি তো দিবে নাকি?
আচ্ছা, আমার জন্য একটু মানে ই করা যায় না, মানে কমানো যায় না?
একটা দিও।
আচ্ছা, একটা ছাগল দিব। হ্যাঁ হ্যাঁ, ছাগল দিব।
ছাগল আচ্ছা দেওয়াই লাগবে না, যাও, দেওয়াই লাগবে, যাও।